নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব তোমাদের পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ পরীক্ষার জন্য সবথেকে সেরা বই কোনটি। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ বইয়ের কালেকশন রয়েছে। আমরা কিন্তু সবগুলো বই নিজেরা পড়েছি এবং আমাদের ছাত্রছাত্রীদের কিন্তু পড়িয়েছি, যার ফলস্বরূপ আমরা কিন্তু কলকাতা পুলিশের এসআই পরীক্ষাতে 95% হুবহু কমন দিয়েছি। সেই কমনের প্রমাণ তোমরা পাবে আমাদের টেলিগ্রাম Bengali Knowledge Academy চ্যানেলে, Bengali Knowledge Academy. তাই বন্ধুরা, পুলিশ পরীক্ষার এই বই সংক্রান্ত আর কোনো ভিডিও তোমাদের দেখতে হবে না। আমরা কিন্তু পাশাপাশি কলকাতা পুলিশের কনস্টেবল পরীক্ষাতেও 90% হুবহু কমন দিয়েছি, সেই প্রমাণও কিন্তু আমরা টেলিগ্রামে দিয়েছি। ভাই, আমরা কিন্তু পুরোপুরি প্রমাণের সঙ্গে কথা বলি। এবার কথা হচ্ছে তোমরা কোন বইটা কিনবে। বর্তমান বাজারে কিন্তু পুলিশের জন্য প্রচুর পরিমাণ বই রয়েছে, তার মধ্যে কোনটা কিনে পড়লে তোমার প্রথমবারই পরীক্ষা দিয়ে সিলেকশন পাক্কা হয়ে যাবে, সেই বিষয়টা কিন্তু আজকে তোমাদের আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। সুতরাং ভিডিওটি মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখবে, তাহলে খুব ভালো একটা কনসেপ্ট পাবে। আর যদি কেউ আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং নোটিফিকেশন অল করে রাখবে, কারণ এই চ্যানেলটি কিন্তু পুলিশের জন্য স্পেশাল একটি চ্যানেল, শুধুমাত্র পুলিশের জন্য। যদি তোমরা প্রথমেই জানতে চাও যে দাদা জিকের জন্য সব থেকে ভালো বই কোনটা, তার উত্তর আমি ডিরেক্ট তোমাদের বলবো, তোমরা লুসেন্টের ডেসক্রিপটিভ ইংলিশ ভার্সন নিয়ে নাও। লুসেন্টের ডেসক্রিপটিভ ইংলিশ ভার্সন দেখতেই পাচ্ছ তোমরা, ভালো করে পড়ো, ওখান থেকে সব পেয়ে যাবে। এবার কথা হচ্ছে পশ্চিমবঙ্গের অধিকাংশ ছেলে মেয়ে যেহেতু বাংলা মিডিয়াম, তাই তোমরা অনেকে ইংরেজি বুঝতে পারো না, তাই তো? সত্যি কথা বলতে বাংলায় সেই লেভেলের পার্টিকুলার কোনো একটি বই কিন্তু নেই যে একটি বই পড়লে তুমি পুলিশের জন্য সিলেক্ট হয়ে যাবে। তার জন্য তোমাদের বেশ কয়েকটি বই পড়তে হবে। পুলিশের সেরা কয়েকটি ভালো বইয়ের মধ্যে হলো, যেমন আছে ধরো ছায়া প্রকাশনীর বইটা তোমরা নিতে পারো, খুব ভালো একটি বই ছায়া প্রকাশনী। পাশাপাশি তোমরা ক্র্যাক পুলিশের বইটাও নিতে পারো, এটি একটি খুবই ভালো বই পুলিশের জন্য। আরো প্রচুর বই কিন্তু পড়তে হবে তোমাদের, কারণ এবার কিন্তু পরীক্ষায়, পুলিশের পরীক্ষায় তোমাদের 70% তুলতেই হবে। কারণ দিনের পর দিন যেভাবে কাট অফ তোমাদের বাড়ছে তোমরা নিজেরাই বুঝতে পারছো। পাশাপাশি 10,000 ভ্যাকেন্সির মধ্যে কিন্তু অনেকে সিভিক, ইসি ও এক্স সার্ভিসম্যান পোস্টের ভ্যাকেন্সি রয়েছে। তাই ভাই যাই বলো না কেন, কাট অফ তোমাদের বেশ ভালোই যাবে। তাই প্রথম দিন থেকেই খুব ভালো করে তোমাদের প্রস্তুতি নিতে হবে। আগামী এক বছরের জন্য তোমরা তোমাদের কে আছে, বন্ধু কে আছে, বান্ধবী কে আছে, সব কিছু ভুলে যাও। দেখো, প্রথমে কথা হলো যে এত এত বই তো তোমরা পড়ে কমপ্লিট করতে পারবে না, তার জন্য আমরা নিয়ে চলে এসেছি তোমাদের পুলিশ পরীক্ষার স্পেশাল 6th batch.
তোমরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও, আমরা পুলিশের ব্যাচে তোমাদের জয়েন করিয়ে নিব। পরীক্ষার পাশ করানো সম্পূর্ণ দায়িত্ব আমাদের উপর। আমাদের প্রতিটি সাবজেক্টের 5 জন টিচার্স রয়েছেন, তোমাকে তারা প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে খুব সুন্দরভাবে বুঝিয়ে দেবেন। ওয়ান টাইম পেমেন্ট, যতদিন না তুমি চাকরি পাচ্ছ আমাদের কাছে ক্লাস করতে পারবে। তোমাকে কিন্তু একবারের পর আর কোনো পেমেন্ট করতে হবে না। যেহেতু আমরা কলকাতা পুলিশের এসআইতে 24শে জানুয়ারি 2024 এই তারিখে 95% কমন প্রমাণ সহ দিয়েছি এসআই এর মতো পরীক্ষাতে, তাই কনস্টেবলে তোমাদের সমস্ত প্রশ্নই আমরা কমন দেব, সেই কনফিডেন্স কিন্তু আমাদের মধ্যে রয়েছে। তাই অতি অবশ্যই একবার আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নাও, আমাদের ডেমো ক্লাস দেখে কথা বলে তারপর কিন্তু ভর্তি হবে। আমাদের কাছে হিউজ পরিমাণ বইয়ের কালেকশন রয়েছে, সমস্ত বই থেকে খুঁটে খুঁটে যে টপিকগুলো গুরুত্বপূর্ণ পশ্চিমবঙ্গ পুলিশ ও কলকাতা পুলিশের বিগত 18 বছরের কোশ্চেন ঘেটে তোমাদের জন্য নোট আমরা তৈরি করেছি। তোমরা কম পরিশ্রমে স্মার্টভাবে পড়ে অল্প পড়ে কিভাবে বেশি নাম্বার পাবে সেটাই আমাদের উদ্দেশ্য। এই বিষয়টাকে লক্ষ্য রেখে আমরা 5 জন টিচার মিলে যাতে করে ছাত্রছাত্রীদের কম খাটিয়ে আমরা টিচার্সরা একটু বেশি পরিশ্রম করে তোমাদের সামনে দুর্দান্ত মানের নোটটি তুলে ধরতে পারি। Live class plus recorded class plus PDF সমস্ত কিছুই তোমরা আমাদের এই ব্যাচে পাবে, সাজেশন, প্র্যাকটিস সেট, এভরিথিং। তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও, পরবর্তীতে আমরা প্রত্যেকটা বই ধরে ধরে দেখিয়ে দেব কোন বইতে কোন টপিক কিভাবে রয়েছে। তাই অবশ্যই তোমরা একবার সাবস্ক্রাইব করে অল করে রেখো। অঙ্কের জন্য সেরা বই কোনটি, ইংরেজির জন্য কোনগুলো পড়বে, সমস্ত কিছু কিন্তু আমাদের এই চ্যানেলের মাধ্যমে জানতে পারবে। অঙ্কের জন্য তোমরা সুবীর দাস নিতে পারো, আর ইংরেজির জন্য এসপি বক্সি। ইংরেজির জন্য কোন বইটি পড়বে? এসপি বক্সি। তাছাড়া সমস্ত বইয়ের ভিতরে কি আছে ডিটেলসে জানতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকো। তো আজকের মতো এখানেই সবাইকে ধন্যবাদ। আর প্রথমবার পরীক্ষা দিয়ে পাশ করতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু ভাই একবার হোয়াটসঅ্যাপ করে নাও, কারণ আমরা কিন্তু খুব ভালো করেই জানি কোথা থেকে পুলিশ পরীক্ষার প্রশ্ন হয়।